আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমিও ভালো আছি। সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। এই মানুষই আবার কিছু কিছু কাজ, কিছু কিছু ব্যবহার এমনভাবে করে যে স্বয়ং শয়তানও আঁতকে ওঠে। এই মানুষের সবচেয়ে বড় খারাপ দিক হচ্ছে অন্যের ভালো দেখে হিংসায় জ্বলা। এই হিংসা আবার মাঝে মাঝে এমন পর্যায়ে চলে যায় যে দানব বানিয়ে দেয় এক একজন মানুষকে। হিংসা থেকে সৃষ্টি হয় হিংস্রতা। আমরা কখনো কখনো মনে করি যে ব্যক্তি আমাদের সাথে হিংসা করছে, আমরা যদি তার সাথে সবসময় ভালো ব্যবহার করি হয়তো সে ঠিক হয়ে যাবে, আমাদের প্রতি তার একটা আবেগ সৃষ্টি হবে। কিন্তু কথাটা ভুল। সবসময় কারো মনে আবেগ সৃষ্টি হয় না। যে শুরুর দিক থেকেই আপনাকে হিংসা করে সে কখনো আপনার প্রতি আবেগময় হবে না। সে সবসময় আপনার প্রতি হিংসুটেই থাকবে। আপনার এক একটা ক্ষতি করার জন্য সে সবসময় উৎপেতে থাকবে। সিম্প্যাথি পাওয়ার আশায় গায়ে গায়ে না ঘেঁষে দূরে সরে যাওয়াই অনেক ভালো। একা থাকুন, তবুও এই ধরনের মানুষ থেকে দূরে থাকুন। ভালো থাকবেন আশা করি, খারাপ থাকবেন না। যাই হোক, ভক ভক তো অনেক করলাম, এবার কাজের কথা বলি। গত দুদিন আগে আমার হাজব্যান্ড, আমার হাপ্পু আড়াই কেজি আড়াই কেজি পরিমাণে জলপাই নিয়ে আসছে। আর জলপাইগুলিকে ধুয়ে আমি শুকিয়ে নিলাম। শুকিয়ে নিয়ে এটাকে ছুরি অথবা বটি দিয়ে, আপনারা যেটা খুশি সেটা দিয়ে করতে পারেন। তো আমি ছুরি দিয়ে কেচে নিয়েছি, ভালো করে কেচে নিয়েছি, একদম চারপাশ দিয়ে কেচে নিয়েছি। এবার এটাকে হলুদ মাখাবো। তবে অনেকে শুধু হলুদটাকে পানি দিয়ে গুলিয়ে মাখিয়ে দেয়, যার কারণে শুকানোর পরপর হলুদটা পড়ে যায়। তো আমি কি করেছি, এই হলুদটাকে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে তারপরে আমি জলপাইতে লাগিয়েছি। দুদিন রোদে দিয়েছি, দুদিনের রোদে হয়ে গেছে। যদিও আমার উপরেই ছাদ আছে, আমি ছাদে যাইনি, আমার ছাদে যেতে ভালো লাগে না, তাই আমি আমার বারান্দায় জলপাইটা শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পরে জলপাইয়ের আচার বানানোর প্রসেসিংটা শুরু করে দিলাম। আমি সর্বপ্রথমে যে এই যে প্রায় হাফ কাপের মতো পাঁচফোড়ন নিলাম। তারপরে ঝাল যে যতটা পছন্দ করেন ততটা দিতে পারেন। তো আমাদের ঘরে তত বেশি ঝাল চলে না, তাই অল্প পরিমাণে ঝাল নিয়ে নিলাম। এগুলিকে ভেজে গুঁড়ো করে নিলা নেব এখনই। এগুলি ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একদম মিডিয়াম থাকে, একদম মিডিয়াম আছে, হালকা করে একটু একটু করে ভেজে নিতে হবে। তারপরে আমি ওই পাত্রের মধ্যে প্রায় তিনশো গ্রাম পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম, কারণ এটা টক আচার হবে, টক আচারে অবশ্যই একটু তেলটা বেশি পরিমাণে লাগে। তারপরে আমি এখানে তিনটা রসুন, বড় বড় রসুন, তিনটে রসুনের খোসা ছাড়ানো রসুন দিয়ে দিব। এর মধ্যে আচারের মধ্যে যে আচারটা আমরা ভাত দিয়ে বা খিচুড়ি দিয়ে খাওয়ার আশায় বানাই, সেটার মধ্যে অবশ্যই একটু রসুন দেওয়া লাগে। যেহেতু সরিষার তেলটাও ঝাঁঝালো, রসুনটাও ঝাঁঝালো, তাই দুইটা যখন একজাস হয়েছে তেলটা একদম ফুলে গিয়েছে, মানে বলক এসে।
তারপরে রসুনটা সিদ্ধ হয়ে আসছে আর আমি জলপাইটা দিয়ে দিয়েছি। একটা কথা বলি, কথাটা হলো আচার বানানোর প্রসেসিংটার ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি অর্ধেক প্রসেসিংয়ের ছোট একটা ভিডিও দিয়েছি, বাকি অংশ দেখার চোখ রাখুন ফেসবুক আইডি রোজিনা আক্তারে। আর কারা কারা দেখতে চান বাকি অংশ কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।